দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বছরের শাসনকালে বদলে গিয়েছে বিশ্ব কূটনীতি। এবার তাতেই শিলমোহর দিয়ে ট্রাম্পের একশো শতাংশ শুল্কের হুঁশিয়ারি উড়িয়ে দিয়ে ভারতে আসছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সূত্রের খবর, আগামী মার্চ মাসে প্রথম সপ্তাহে ভারত সফরে আসতে পারেন মার্ক কার্নি। উভয় দেশের বাণিজ্য চুক্তি নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে এই সফর। সম্প্রতি চীনের সঙ্গে বাণিজ্য সমঝোতা নিয়ে আলোচনা সেরেছে কানাডা। চীন সফরে গিয়ে কার্নি বলেন, চীন কানাডার বিশ্বস্ত বন্ধু। চীনের তৈরি বৈদ্যুতিক গাড়ি স্বল্প শুল্কে আমদানি করতে চায় কানাডা। পরিবর্তে কানাডার কৃষিজ পণ্য চীনে স্বল্প শুল্কে রপ্তানি করতে চাইছে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সরকার। জিনপিংয়ের সঙ্গে কার্নির এই সম্ভাব্য সমঝোতায় আপত্তি করেছে ট্রাম্প। ট্রাম্পের দাবি, কানাডাকে একটি ট্রানজিট পোর্ট হিসেবে ব্যবহার করতে চাইছে চীন। ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, চীনের সঙ্গে কোনো চুক্তি করলে সঙ্গে সঙ্গে কানাডার ওপরে একশো শতাংশ শুল্ক চাপানো হবে। এমন গরম হাওয়ার মধ্যে কানাডার প্রধানমন্ত্রী ভারত সফরের তাৎপর্যপূর্ণ। কয়েকদিন আগেই কার্নি মন্তব্য করেন, পুরনো দাদাগিরির দিন ফুরিয়েছে, বৈশ্বিক শক্তিগুলিকে নতুন কূটনৈতিক দিশা দিতে হবে। কানাডায় ভারতীয় রাষ্ট্রদূত দিশেন পটনায়ক কার্নি সফরের বিষয়টিতে শিলমোহরও দিয়েছেন। তিনি জানিয়েছেন, সম্ভবত মার্চের প্রথম সপ্তাহেই কানাডার প্রধানমন্ত্রী ভারতে যাচ্ছেন। একাধিক বিষয়ে চুক্তি হবে উভয় দেশের মধ্যে। যদিও কার্নির দপ্তর এখনও পর্যন্ত এই বিষয়ে নিশ্চিত নয়। উল্লেখ্য, ট্রাম্পের একশো শতাংশ শুল্ক হুঁশিয়ারির পর পাল্টা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তৃতায় আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে কার্নি। কার্নির সেই বক্তৃতার পরেই অনেকে উঠে দাঁড়িয়ে হাততালিও দিয়েছে। এরপরেই আচমকা গাজায় শান্তি ফেরানোর জন্য ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অফ পিসে যোগদানের জন্য কানাডাকে পাঠানো আমন্ত্রণ প্রত্যাহার করে নেয় America. High news network.